মেজদি দিয়েছে এই শাড়িটা, বিভিন্ন কালার, দুটো তিনটে কালার শেড পড়বে আর কি কালারের, এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে ছোটদি দিয়েছে এই শাড়িটা, এটা হচ্ছে আঁচল। আর ছোটদি আমার জন্য এই ব্যাগটা নিয়ে এসেছিলো আমেরিকা থেকে। দেখো খুব সুন্দর কাজ করা, তো দারুণ হাতের কাজ এগুলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা বেজে গেছে। তো আমি সমস্ত রকম কাজ বাজ গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে, স্নান দান করে তারপরে রান্না করতে চলে এসেছি। আর আজকে হচ্ছে শাড়ি পরেছি অনেক দিন পরে, অনেক দিন অনেক মাস পরে। তো ভালো লাগছে বেশ শাড়ি টাড়ি। মাঝে মাঝে এরকম সবসময় নাইটি পরতে ভালো লাগে না, মাঝে মধ্যে অনেকদিন পর পর মনে হয় যে একটা একটুখানি শাড়ি পরি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না আমার কথা কতটা শুনতে পাচ্ছ তোমরা। তো আজকে এবছরের প্রথম হচ্ছে নতুন একটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে মা ওই বাড়ি থেকে পাঠিয়েছে। কালকে আমার হাজব্যান্ড এসেছিলো বাড়ি, তো ওকে দিয়ে পাঠিয়েছে। তো মা পাঠিয়েছে বলতে মাকে আবার মায়ের ছোটো বোন পাঠিয়েছে, মানে ছোটো মাসি পাঠিয়েছে। এই যে কচুর ফুল, তো মা একবার বানিয়ে টানিয়েই পাঠিয়েছে। তো আমার শুধু এখানে একটু ধুয়ে ধুয়ে অল্প হালকা করে ভাপ দেবো যেন না গলে যায়, ভাজা করবো এগুলো। তা কচুর ফুল অনেকে পুঁই শাকের ডাঁটা দিয়ে ঘ্যাট মতো করে খায়, তো ওটাও আমি খেয়েছি অনেক আগে, কিন্তু আমার বিয়ের পরে কখনো বোধহয় খাইনি। বিয়ের পরে আমাদের এই বাড়িতে সবসময় কচুর ফুল ভাজাই খেয়েছি, ভাজাই হয়। আর ওটাতে আমার মনে হয় কি যে গাল চুলকাবে, মানে কেমন একটা ঘ্যাট মতন থাকে তো, আর এটা কড়কড়ে করে ভাজা করা হয়, তো এটাতে অতটা গাল চুলকায় না। এটা হচ্ছে আমাদের এবছরের প্রথম হচ্ছে কচুর ফুল। হয়তো এরপরে জানি না কতটা কি পাওয়া যাবে, নিয়ে আসাই সমস্যা। এখন মা ওখানে রয়েছে তাই জন্যে পাচ্ছি, আর নাহলে হয়তো এরপরে সে যেতে হবে কবে, তারপরে তুলে নিয়ে আসতে হবে। এগুলো রাস্তার ধার দিয়ে যেসব কচুগুলো হয় না, ওই কচুর ফুল, এগুলো বুনো কচুর ফুল। চাষের কচুর ফুলও ভালো, গাল চুলকায় না, বুনো কচুর ফুলে একটু গাল চুলকানোর ইয়ে থাকে। তা আমরা সব রকমই খাই, যখন মানে কচুর ফুল পেলেই হলো। তো যাই হোক, চলো আজকে ব্লগটা শুরু করছি। আজকে আর কিছু অন্য কিছু দেখাবো না, জাস্ট আজ রান্না করবো কি সেগুলো একটু বলে দিই। রান্না করছি হচ্ছে কচুর ফুল ভাজা, লাউয়ের লাউয়ের ঘন্ট, আর কি আর একটা দুটো কাঁচকলা রয়েছে কেমন শুকিয়ে যাচ্ছে, ওই দুটো হয়তো একটু তরকারি করতে পারি। এই দুই তিন রকম রান্না করব। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো রান্না বান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে হচ্ছে তোমাদেরকে দেখাবো, তোমরা অনেকে কমেন্টে লিখেছো যে তোমার জায়েরা এসেছিলো, তোমাদের কি কি গিফট দিয়েছে, সেগুলো একটুখানি আমাদের সাথে শেয়ার করো, আমরা একটু দেখবো। তো সেইগুলো একটু শেয়ার করার ইচ্ছা আছে আজকে, তো আশা করছি ওইটাই করব।
আর ওটাতেই অনেক বড় ভিডিও হয়ে যেতে পারে আর কি। তো অনেক কিছু মানে রয়েছে, কিছু কিছু আবার বেশ কিছু কিছু জিনিস ইউজ করাও হয়ে গেছে। তো যেগুলো ইউজ করা হয়ে গেছে সেগুলো তো আর দেখাতে পারবো না, আর যেগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো তিনটে পদে রান্না করেছি। আবার মা ফোন করেছিল, বললো ওখান থেকে আবার তিন রকম পাঠাবে, মানে কি কি বললো বলো তো, পটল আলুর তরকারি পাঠাবে, আর হচ্ছে তোমার কচুরলতি ভাজা, আর ঘ্যাটকোল ভাজা, ঘ্যাটকোলের ডাঁটা ভাজা। তো ওখান থেকে ওই তিন রকম পাঠাবে আমার হাজব্যান্ডের দিয়ে। তো আজকে অনেক রকমের মেনু হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ভোগ তোলা হয়ে গেছে। তো কী রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আলু কলার তরকারিটা, আর এটা হচ্ছে ওই কচুর ফুল ভাজা। কচুর ফুলগুলো মানে এরকম একটুখানি কড়া করে ভাজতে হয়, তাহলে গাল ধরার গলা চুলকানোর ভয় থাকে না আর কি। আর এটা হচ্ছে লাউয়ের ঘন্ট। তো এখান থেকে এখান থেকে ভোগ তুলে নেওয়া হয়ে গেছে, তো তার জন্য কম কম হচ্ছে। আর এদিকে ভাত আছে। তো বন্ধুরা আমি উপরের ঘরে চলে এসেছি সব জিনিসপত্র এক জায়গায় করে নিয়ে, মানে ওরা আমেরিকা থেকে কি কি জিনিসপত্র আমাদের জন্য নিয়ে এসেছিলো বা এখান থেকে কি কি জিনিস আমাদেরকে দিয়েছে কেনাকাটি করে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এক গাদা জিনিসপত্র ঝাঁপ করেছি এখানে, মানে নিচে কিছু ছিল উপরে কিছু ছিল, সব এক জায়গায় করেছি আর কি। তো বেশিরভাগ জিনিস আমার মনে আছে যে কে কি দিয়েছে, দু একটা কিছু জামা কাপড় হবে যে আমার মনে নেই যে ঠিক কে দিয়েছিল, ঠিক আছে। তো চলো আমি এবার দেখাতে শুরু করি, আর তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমি এই যে বসে পড়লাম, এবার আরও একটা জিনিস আনতে বাকি ছিল, হঠাৎ করে মনে পড়লো, তো সেটাও নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আমার মামাম চলে এসেছে উপরে, তো খাচ্ছে হচ্ছে সেই কাঠি ভাজা, একটুখানি আর এক প্যাকেট ছিল তো সেটাই খাচ্ছে, জানি না। এখন কিন্তু দুপুর হতে গেল, দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তো পড়ে গেছে, থাক পড়ে গেছে, নিতে হবে না। কোথা থেকে শুরু করি তো সেটাই ভাবছি, মানে সব মিক্সড করে বলছি, মানে আমার হাতের কাছে যেটা আগে আসছে সেটা আমি মানে
আমার মম্মি ওর খবর শোনা যাচ্ছে কেন? ভালো করে রাগ করেনি তো।
ভালো করে লক করেছি, খবর শোনা যাচ্ছে না। তো মানে হাতের কাছে যেটা আগে আসে সেটাই, সেই মেজদি ছোটদিদের ওদের সবাই একসাথে মিলানো আছে, ঠিক আছে। তো প্রথমে বলি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা গেঞ্জি। আমি ভাঁজ খুলছি না, ঠিক আছে? গেঞ্জি, প্লেন গেঞ্জি, আমি কিছু মানে খুলে দেখানোর নেই। এটা একটা গেঞ্জি, এটা বোধহয় মেজদিরা দিয়েছিল। আর এটা একটা হচ্ছে, এটাও একটা গেঞ্জি, এটা ছোটদা দিয়েছিল ও সেজদাকে। আর এখানে এরকম তিনখানা গেঞ্জি আছে, একটা কালো, একটা অরেঞ্জ আর একটা মেরুন। মানে এগুলো সব ছোটদাই দিয়েছিল সোনার বাবাকে।
হ্যাঁ,
আর ছোটদা একটা গেঞ্জি দিয়েছিল, এই যে দেখো উল্টো করে দিয়েছি, উল্টো করে ধরেছি। এটা এরকম দুটো গেঞ্জি দিয়েছিল, হাফ হাফ হাতা মতন, কি হাতা বলে যায় না, এরকম দুটো গেঞ্জি দিয়েছিল, একটা মেরুন কালার একটা হোয়াইট। তো এটা মাঝে মাঝে পরে, আর মেরুন কালারটাই বেশি পড়ছে, ওই জন্য ওটা দেখাতে পারছি না, যদি ওটা এ বাড়িতেও নেই, সে ফার্মে। আর এটা একটা হাফ প্যান্ট, এটা হচ্ছে মেজদারা মেজদারা নিয়ে এসেছিলো।
আরেকটা পড়ে গেছে মামা, আরেকটা পড়ে গেছে।
আর এটা একটা গেঞ্জি, এটা মেজদারা নিয়ে এসেছিলো। ও হাজব্যান্ডেরগুলো আগে দেখিয়ে দিই। আর ও থাক গে থাক। আর এটা একটা গেঞ্জি, এটা মেজদিরা এখানে এসে কিনেছিল এই গেঞ্জিটা হাজব্যান্ডের জন্যে, ওই যাওয়ার বোধহয় দু একদিন আগে, একদিন মতো আগে।
ফিনিশ মামা, ফিনিশ।
ফিনিশ, তো ভালো হয়েছে।
কোন ডাস্টবিনে ফেলবো?
তো এইগুলো ডাস্টবিন নিচে, ডাস্টবিন এখন উপরে নেই। আর এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের জামা কাপড়, গেঞ্জি ফেঞ্জি বেশি।
খাটের তলায় ফেলি।
আর কি দেখাই এবার, এবার হচ্ছে দেখাই, ও এ কিছু মোজা আছে সাদা, এগুলো মেজদি নিয়ে এসেছিলো। এগুলো মেয়েরা পরতে পারবে, ছেলেরাও পরতে পারবে, ছেলেরাই বেশি পরে।
পরে
আর এখানে আছে ডিজাইন, ডিজাইন মোজা, ও বাথরুম দিয়ে ধুয়ে এসো।
আমি হাত ধোবো, আমি এই হাতটা ধোবো।
এখানে আছে কিছু ডিজাইনের মোজা, দেখতে পাচ্ছ। কি দূরে বসা হয়ে গেল আমার। তো এখানে এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এগুলো লেডিস, এগুলো আমার দিয়েছে, আমাকে দিচ্ছে। আর হচ্ছে গিয়ে ও একটা নাইট ড্রেস।
মামা লাইট জ্বালাও।
এ মামা একটা কাজ করো, তুমি নিচে যাও, যাও তুই নিচে যাও, তুমি খুব কথা বলছো, আমাকে বলতে দিচ্ছ না, ভিডিও এই করে বড় হয়ে যাবে জানো।
কেন? হুম
তো এটা একটা নাইট ড্রেস, মানে এটা একটা শার্ট আর এটা হচ্ছে প্যান্ট। তো এটা আমি এটা আমি দু একদিন পরেছি,
মামা মামা মামা, তাহলে আমি এটা হাতে মুছি।
জামাই মুছবে না। এটা একটা নাইট ড্রেস গেল। আর সোনার একটা নাইট ড্রেস, ও এটা মেজদি দিয়েছে আমাকে, ঠিক আছে টাটা। এটা একটা নাইট ড্রেস দুষ্টুর, এই যে সেট, এটাও দুষ্টু পরেছে কয়েকদিন। এটা একটা শীতকালের শীতকালের নাইট ড্রেস, মানে সোয়েটার, ভীষণ সফট, ভীষণ সফট। তো এই যে ভীষণ সফট, এটা একটা, এটা হচ্ছে সোয়েটার আর এটা প্যান্ট, ঠিক আছে। এটাও মেজদিরা দিয়েছে। ও ওর সাথে এটা আবার কি বলে স্লিপিং ব্যান্ড না কি বলে, চোখ ঢেকে ঘুমাতে হয়, এটা হচ্ছে মেজদিরা দিয়েছে, ঠিক আছে। আর এবার আসি দুষ্টুর জামা। ও এটা একটা জিন্সের কোট, এটা হচ্ছে, এটাও মেজদি দিয়েছে দুষ্টুকে। এটা একটা জামা, এটা একটা জামা ভেলভেটের জামা, এটা এটা দুষ্টুকে দিয়েছে মেজদি। আর এটা একটা জামা, সুন্দর সুন্দর কাজ করা, এই কাজগুলো বেশ সুন্দর, দেখো খুব সুন্দর কাজ করা, তো দারুণ হাতের কাজ এগুলো। তো এটা হচ্ছে দিয়েছে মেজদি সোনাকে। আর এবার এই যে এটা একটা জামা, এটা হচ্ছে ছোটদি দিয়েছে সোনাকে। এই জামাগুলো সুন্দর সফট সুতির জামা, এই যে এখানে একটা ফুল আছে, তো এটা ছোটদি দিয়েছে সোনাকে, ঠিক আছে। ছোটদি একটা গেঞ্জি দিয়েছে, এই যে গেল। আর ওরা বৃন্দাবনে গেছিলো জানো তোমরা, তো ওখান থেকে মেজদি দুষ্টুর জন্য একটা ড্রেস নিয়ে এসেছে, এই যে এই ড্রেস, ও সাইড হ্যাঁ এই যে এরকম, আর নিচে হচ্ছে নিচে প্লাজো, ঠিক আছে, নিচে প্লাজো, আর উপরে এরকম একটা ঘাগরা টাইপ মানে জামা। এই ড্রেসের নাম কি আমি জানি না, এটা এইরকম ড্রেস হচ্ছে বড়দেরও আছে ওড়না। আর ছোটি এটা বৃন্দাবন থেকে নিয়ে আসা, এটাও বৃন্দাবন থেকে নিয়ে আসা, এটা একটা ঘাগরা ছোটি দিয়ে দিয়েছে সোনাকে বৃন্দাবন থেকে নিয়ে এসে। আর বৃন্দাবন থেকে মেজদি একটা মানে ঘাগরা নিয়ে এসছে আমার জন্যে, এটা এই দেখো খুব সুন্দর সুতির, কিন্তু বর্ডারটা দেখো, পাড়টা দারুণ কাজ করা পাড়ে, খুব সুন্দর কাজ। আর নিচে দিয়ে এরকম এরকম এইগুলো লাগানো রয়েছে, ব্লাউজে ট্লাউজেও লাগানো থাকে দেখবে, ব্লাউজে এরকম সাইড দিয়ে। তো এটা কোমরেও আছে, কোমরে সরু করে আছে, কিন্তু আমি যেরকম বেটে খাটো মানুষ, তো এটা মানে আমার কোমর এটা দেখা যাবে না আমি পরলে, হয় কেটে নিতে হবে না হলে ভাঁজ করে পরতে হবে। তো কোমরে আমার জন্য এটা বেকার। সুন্দর এর ইয়েটা বেশ বেশ বড়, বেশ বড়, ঠিক আছে। এটা বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলো মেজদি আমার জন্য। হাঁপিয়ে যাচ্ছি, ফ্যান চালাচ্ছি না তো ওই জন্য গরম লাগছে। যদিও ভীষণ বৃষ্টি হয়েছে কিন্তু আজকে, জানো প্রচুর বৃষ্টি হয়েছে সকালবেলা, প্রচুর। আর সর্দি আমার জন্য এই ব্যাগটা নিয়ে এসেছিলো আমেরিকা থেকে, ঠিক আছে। খুব সুন্দর ব্যাগটা, দারুণ। এটা নিয়ে বোধহয় একদিন কোথায় গেছিলাম। এটার ভিতরে একটা চেন, বাইরে একটা চেন, আর এখানে একটা এরকম পকেট, চেন নয় এটা এরকম আটকানো। তো এটা একটা ব্যাগ আমার সর্দি দিয়েছিল। আর এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে সোনাকে দিয়ে গেছে মেজদি। রিদিকা নিয়ে ঘুরতো, খুব ভালো ভালো লাগতো, ওরও এটা পছন্দের ব্যাগ ছিল, কিন্তু বলছে আমি আবার গিয়ে কিনবো কোনো, এটা প্রত্যুষাকে দিয়ে যাও, দিয়ে দিই। এর মধ্যে আবার কি, ও এর মধ্যে সে সোনার কানের দুল রয়েছে। তো এসে দুলের গল্প একদিন বলবো ওখানে। আবার কি এসব দিয়েছে, একটা টাওয়েলও দিয়েছে, এই যে বেবিদের মোছামুছি করার জন্য একটা টাওয়েল, ঠিক আছে, থাক এর মধ্যে। এই গেল ব্যাগ। ও এটা, এই ও এটা একটা গাড়ি, এই যে এই পুতুলগুলোকে আবার তোলা যায়, ঠিক আছে, মানে যাকে যেখানে ইচ্ছা বসানো যেতে পারে, মানে চারটে সিট আছে, সামনে দুটো পিছনে দুটো, সাইডেও বসানো যেতে পারে, এরকম। এরকম হচ্ছে গাড়ি, ঠিক আছে।
এটা হলো গাড়ি। আর অয়ন্তিকা নিয়ে এসছে বুনুর জন্য একটা পুতুল, প্রায় বুনুর সাইজের, বেশ বড় পুতুলটা, একদম সত্যি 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 তোমাদের সামনে দেখাচ্ছি, তো ভাঁজ করে দেখাতে হচ্ছে। এই যে পুতুলটা। তো সোনার এই পুতুলের এই ড্রেসটা আর মেজদি একটা দুষ্টুকে ড্রেস দিয়েছে ভেলভেটে, যেটা দেখাচ্ছিলাম ওটা সেম, অনেকটা এক, অনেকটা। এই যে দেখ, তাই না, এই যে হাতা টাতা সেম, অনেক একই, একদমই একই। তো এই পুতুলটা অয়ন্তিকা দিয়েছে বুনুকে। ও একটা কম্বল, এটা হচ্ছে মেজদি দিয়েছে। কম্বলটা কি সুন্দর নরম, হেভি সফট, শুধু এখন গরম লাগছে তাই। ভীষণ মানে নরম আর ভীষণ বড়, খুব বড় কম্বলটা, খুব বড়, বিশাল বড়। তো এটা খোলার কিছু নেই, ডিজাইনটা এরকম, এই যে এরকম ডিজাইন। আর এবার হচ্ছে তোমরা জানো ওরা শান্তিপুর বাজার করতে গেছিলো ষষ্ঠীর আগে, তো আমাকে দুজনে দুটো শাড়ি দিয়েছে, সেগুলো এবার দেখাই। এ হচ্ছে লাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে ছোটদি দিয়েছে এই শাড়িটা, মানে কালার চেঞ্জ হবে আর কি, ভাঁজ ভাঁজ এদিক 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 ওদিক নাড়াচাড়া করলে কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, ঠিক আছে, এরকম কালার। আর এবার হচ্ছে মেজদি দিয়েছে এই শাড়িটা, এর হচ্ছে মেন কালার হচ্ছে পেস্তা কালার, পেস্তা পেস্তা না পেস্তা বলছি কেন, পিচ কালার, পিচ, ভুলেও যাচ্ছি। এর মেন কালার হচ্ছে পিচ কালার। এটা হচ্ছে এর আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে পাড়। আর পুরো শাড়ি এরকম কালার চেঞ্জ হয়। এগুলো কি শাড়ি, নাম কি আমার আমি জানি না।
আর এই শাড়ির পুরো বডিতে হচ্ছে এরকম ডিজাইন, দেখো কেমন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের মতো হচ্ছে, বিভিন্ন কালার, দুটো তিনটে কালার শেড পড়বে আর কি কালারের, এই হচ্ছে ব্যাপার। হাঁপিয়ে গেছি আমি তো, খুব তাড়াতাড়ির মধ্যে মানে শেষ করলাম তো। তো এই হচ্ছে আমাদের গিফট। আর যেহেতু আমি সে সময় ভিডিও করিনি, তাই জন্য আমি যেটুকু পেরেছি ওদেরকে দেওয়ার চেষ্টা করেছি, মানে গিফট এরকম জামা কাপড়, এটা এই জামা কাপড়ই তো সেগুলো সে সময় ভিডিও করিনি বলে আমি আর তোমাদের দেখাতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার আমি গুছিয়ে ফেলি ঝটপট করে। আর আরও রথের সময় নুপুর কাকিমা একটা গোপী ড্রেস দিয়েছে, মানে সেই আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা গিয়েছিল রথে, ওদের বাড়িতে যায়, আগের বছর গিয়েছিলো, এবছরও গিয়েছিলো, আর সামনের বছরও নিয়ে যাবো, আর নিয়ে যাবো না, আর করবো না রথ। আর আমার এক ননদ, ওরা আসলে সবাই বাড়ি আসলে আমার এক ননদ গোপী ড্রেস দিয়েছে, তো সেগুলো এর মধ্যে আর দেখাচ্ছি না, অন্য একদিন দেখিয়ে দেবো কি কীরকম কীরকম গোপী ড্রেস, সেগুলো খুব সুন্দর সুন্দর, তো সেগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আর ভিডিওটা বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর তোমরা কীরকম কীরকম ব্লগ দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো সেরকম ব্লগ বানানোর, ঠিক আছে? আর ডেইলি তো যা করছি সেগুলোও শেয়ার তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।